মানিক মিয়া এভিনিউতে বক্তৃতা করছে প্রথম, এবং রাত্র আটটায় টেলিভিশনে বলছে যে আমি ইলেকশন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে দিয়ে দিব। এই দেশে ইলেকশন হবে কিনা আমি জানি না, তবে ইউনূস সাহেবের অধীনে ইলেকশন হবে না। যদি হয়ও বিএনপিকে বলতে হবে, অন্য দলকে বলতে হবে, আচ্ছা আপনার কথা মানলাম। কি মানলাম? জামাত, এনসিপি আর যত এইসব ওই হিজবুত তাহরিরা সবাই মিললে হবে সরকার, আর আমরা বিএনপি বিরোধী দল। এটা যেদিন বিএনপি মানবে সেদিন ইলেকশন হবে। এখন মনে করতেছে যে না না রসগোল্লা খাইয়ে ফেলছি না, কারণ এরা আসছে এই কাজটা করার জন্য, এই দেশটাকে একটা সাম্প্রদায়িক, একটা জঙ্গি, একটা অমানুষদের দেশ করার জন্য, মানুষের দেশ না, অমানুষের দেশ করার জন্য এরা এখানে আসছে। এরা পাঁচই আগস্ট যে কারণে ঘটাইছে আমি সেটা বলতে চাই না, কিন্তু আমি যে কারণে পাঁচই আগস্টের পক্ষে ছিলাম সেটা হলো আমি চাইছিলাম গণতন্ত্র। আমি স্লোগান দিলা দিয়েছিলাম এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে। আমার দাবি হলো সেইটা। হাসিনাকে তাড়ানো হয়েছে, হাসিনা সরকার তাড়ানো হয়েছে। এখন বাংলাদেশ দেশের জনগণ সিদ্ধান্ত নেক যে এই দেশ কারা চালাবে, কারণ এই দেশের মালিক হলো জনগণ। সেই বাড়ির মালিক পাহারাদার কারে রাখবে সেটা বাড়ির মালিক। ভোটটা করো না কেন? ভোটটা কইলে পরেই মুখটা কালো হয়ে যায়, আর বাজে কথা বলো কেন? হ্যাঁ, আমি তো বলছি জামাত যদি দশ পার্সেন্ট ভোট পায় আমি বলবো যে বাপের বেটার কাম করছে, দশ দশ পার্সেন্ট ভোট পাইছে। দেখাও না বাপের বেটা, তুমি যে অত একেবারে সাংঘাতিক ধরনের ধর্মের ব্যবসা করো, হ্যাঁ ত্রিশ লাখ লোকের মিটিং করো, এই যে রেসকোর্স ময়দান, রেসকোর্স ময়দানকে তুমি অপমান করো। এখন এটা সোহরাওয়ার্দী উদ্যান, কারণ এইটাই হলো মুক্তিযুদ্ধের প্রতীক বাংলাদেশে। এইটাকে তুমি আইন এখন রাজাকারদেরকে দিয়ে মিটিং করাও, রাজাকারদের কথা বলো আর বড় বড় কথা বলো। এই কারণে তো তুমি দুইবার ফিট হয়ে আছো গা, কারণ তোমার তো ওই যে সাতই মার্চের কথা মনে হয়ে আছে গা। হ্যাঁ রে, যখন প্রথম বক্তৃতা উঠছে, যতই সাদা টুপি সাদা পাঞ্জাবি তাক, ওই যে উপরটা তো দেখা যায় আর একটা লোকে কালো কোট গায়ে দিয়ে বক্তৃতা করতেছে, আর হাতে হাজার হাজার অস্ত্র, মুখে স্লোগান বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করো। ওইটা যখনই মনে হয়েছে ফিড হয়ে গেছে, শেষ প্রথম ফিড হয়েছে। পরে দ্বিতীয়বার আবার পানি টানি ডান্ডা ভালো করছে, ভালো করার পরে আবার বক্তৃতা করছে, উঠছে। তখন আরে আরো ভয়াবহ ব্যাপার কি, আমরা যে আমির আব্দুল্লাহ খান নিয়াজি, জেনারেল নিয়াজির নেতৃত্বে যুদ্ধ করছিলাম, রাও ফরমান আলীর নেতৃত্বে, মিঠা খানের নেতৃত্বে আমরা যে যুদ্ধ, খাদেম হোসেন রাজার নেতৃত্বে আমরা যুদ্ধ করছিলাম, এদের নেতৃত্বে যাদের তিরানব্বই হাজার সৈন্য এখানে মাথা নিচু করে যা পৃথিবীতে কোনোদিন হয় নাই। আত্মসমর্পণ কার কাছে? মিত্র বাহিনীর কাছে। মিত্র বাহিনী কারা কারা?
মিত্র বাহিনী এবং মুক্তি বাহিনী, এই যৌথ বাহিনী মিলিয়া এদের কাছে কে আছে? মিত্র বাহিনীর পক্ষে আছে কে? মিত্র বাহিনীর ইস্টার্ন কমান্ডের প্রধান জগজিৎ সিং অরোরা, এগুলো তো ইতিহাস। আর আছে কে বাংলাদেশের পক্ষে? বাংলাদেশ মুক্তি বাহিনীর পক্ষে একে খন্দকার বীরউত্তম, আর ওই আমার, আমি সবচেয়ে গৌরবান্বিত আমার দেশের একজন সন্তান, কিশোরগঞ্জের একজন সন্তান মেজর হায়দার বীরউত্তম, সেই তিনজনে মিল্লা দস্তখত দিচ্ছে। দস্তখত কর, রাইফেল রিভলভারটা আমাদের পায়ের কাছে রাখ, নাকি কথাটা হাসা করতেছি না মিশা করতেছি? নিয়ে যে পায়ের কাছে রিভলভারটা রাখছে, রাখ। ওইটা যখন দেখছে মনে হয়েছে গা ওই আমাদের আধুনিক জগতে আউলিয়া সাহেব, কি নাম তার?
শফিকুর রহমান।
না, শফিকুর রহমান সাহেব, ওনারা বলে আধুনিক জগতে আউলিয়া উনি। আচ্ছা, আমি এটা মনে করি তার কর্মীরা তাকে আউলিয়া কো, আমি তাকে বকি না, কিন্তু আধুনিক জগতে আউলিয়া দ্বিতীয়বার যে সেন্সেস হয়েছে, ওই যখন দেখছে নিয়ে যে আত্মসমর্পণ করতেছে, হ্যাঁ, এবং রাও ফরমানে তিরানব্বই হাজার সৈন্য আবার লিখিয়া দিছে, আমি আজকে দেখাতে পারবো, এখানে লেখা আছে, সবটা আছে এখানে। শুধু ওরা আত্মসমর্পণ করবে না, যারা তাদের সহযোগী ছিল আলবদর, রাজাকার, আলশামস, তিনটা কথা লেখা আছে, এরাও আত্মসমর্পণ করতে হবে। তখন এটা মনে সেন্সলেস হয়েছে, এরা আবার রেস করতে আসে কেন? এটাকে অপবিত্র করার জন্য। কারণ রেস করছে এরা, ইতিহাসটা হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস। আমি তাই আমি আজকে বলি, যত কথাই বলেন, ইউনূস সাহেব যদি দেশটার ভালো চায়, আমি এখন আর বলতে চাই না যে উনি দেশটার ভালো চায়, যদি চায় তাহলে উনি নিজের মুখে যে কথাটা কইছে যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ইলেকশন হোক, এবং তারেক রহমান সাহেবের সঙ্গে যে চুক্তি বা যে কথা, চুক্তি নাই বা বলা কথা যে দিয়াইছে, এবং উনি যে মিটিং করে বাংলাদেশের মানুষের সামনে পাঁচই আগস্ট কইছে, মানিক এভিনিউতে বক্তৃতা করছে প্রথম, এবং রাত্র আটটায় টেলিভিশনে বলছে যে আমি ইলেকশন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে দিয়ে দিব। উনি তো আমি মনে করি, এখনো মনে করি নোবেল লরিয়েট এবং উনি মহান মানুষ, উনি ওনার কথা ঠিক রেখে ইলেকশনটা দিয়ে, ইলেকশনে বাংলাদেশের মানুষ যাকে ভোট দেবে, যে মেজরিটি হবে তার হাতে উনি দায়িত্ব দেবে।